মঙ্গলবার সাব্রুম মহকুমার আনন্দ পাড়ায় বাঘাযতীন ক্লাব ও অশ্বিনী নেত্রালয় হসপিটালের যৌথ উদ্যোগে এক মহতী চক্ষু শিবিরের আয়োজন করা হয়। শিবিরের মূল লক্ষ্য ছিল দরিদ্র ও আর্থিকভাবে পিছিয়ে থাকা মানুষের জন্য বিনামূল্যে চক্ষু চিকিৎসা নিশ্চিত করা। সকাল থেকে শিবির এলাকাবাসীর ভিড় জমতে শুরু করে। এই উদ্যোগে সাধারণ মানুষের চোখের প্রাথমিক পরীক্ষা, প্রয়োজনীয় পরামর্শ ও ওষুধ বিতরণ করা হয়। গুরুতর সমস্যায় আক্রান্ত রোগীদের ভবিষ্যতের উন্নত চিকিৎসার জন্য দিক নির্দেশও দেওয়া হয়েছে। বাঘাযতীন ক্লাবের সদস্যরা জানান, “আমরা সবসময় সমাজের শেষ পর্যায়ের মানুষগুলোর পাশে দাঁড়াতে চাই। ভবিষ্যতে এ ধরনের সমাজসেবামূলক উদ্দেশ্য চালিয়ে যাওয়াই আমাদের লক্ষ্য। অশ্বিনী নেত্রালয় হসপিটালের চিকিৎসক গৌরব চৌধুরী বলেন, “মানুষের চোখের সুস্থতা রক্ষা করাই আমাদের প্রধান উদ্দেশ্য। এই শিবির সেই লক্ষ্য পূরণে বড় সহায়ক হয়েছে। সব মিলিয়ে এই চক্ষু শিবির সামাজিক দায়িত্ববোধ ও মানবতার এক উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে উঠেছে। Bureau report, news Tatkal twenty four.
আজকে কি বিষয় নিয়ে শিবির করেছেন এখানে?
আহ, আমরা অশ্বিনী নেত্রালয় থেকে এসেছি আজকে, আহ, আগরতলা কৃষ্ণনগর অশ্বিনী নেত্রালয়। তো এখানে সাবরুম আনন্দপাড়াস্থিত বাঘাযতীন ক্লাবে একটা শিবির, চক্ষু শিবির অনুষ্ঠিত হয়েছে। তো দূর দূরান্ত থেকে অনেক লোক এসছে। আমরা খুব এখানে এসে ভালো একটা সাড়া পেয়েছি।
আপনার নাম?
আমার নাম গৌরব চৌধুরী, আমি অশ্বিনী নেত্রালয় ক্যাম্প ম্যানেজার।
নমস্কার, আমি সাবরুম বাঘাযতীন ক্লাবের একজন সদস্য। আমরা আজকে বাঘাযতীন ক্লাবের উদ্যোগে এবং আগরতলার বড় হসপিটাল অশ্বিনী নেত্রালয় সহযোগিতায় আমরা একটা চক্ষু শিবিরের আয়োজন করেছি সম্পূর্ণ বিনামূল্যে। তো এই শিবিরে আমরা আপাতত সত্তর জনের নাম নথিভুক্ত করেছি। আরও মানে মানুষের সমাগম আমরা দেখতে পাচ্ছি, আমরা ওদের নামও নথিভুক্ত করছি। আমরা এই শিবিরে শুধু আমাদের সাবরুম নগর পঞ্চায়েত নয়, আমাদের এডিসি ভিলেজ এলাকা থেকেও প্রচুর মানুষের সমাগম দেখতে পাচ্ছি। তো আমাদের আজকের যে বিনামূল্যে চক্ষু শিবির, আমরা ওই চক্ষু শিবিরের সাফল্য হয়েছে, খুব ভালো সাড়া পেয়েছি এবং সবাইকে ধন্যবাদ জানাই। নমস্কার।
আপনারা দেখছেন news Tatkal twenty four.